Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। তো সামনেই আসতে চলেছে ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের Clerkship Exam দু হাজার চব্বিশ। তো ক্লার্কশিপ এক্সামকে লক্ষ্য করে আমরা আজকে থেকে শুরু করতে চলেছি জিকে প্র্যাকটিস সেট। তোমরা জানো ক্লার্কশিপ এক্সামে চল্লিশটা রয়েছে জিকে, তিরিশটা ম্যাথ এবং তিরিশটা ইংলিশ। ওকে, তো অলরেডি ক্লার্কশিপের ম্যাথ তোমাদের করানো হচ্ছে, পবন স্যার করাচ্ছেন, এবং আমি এই চল্লিশটা করে যে জিকে, সেই জিকে আমি তোমাদের করাবো ক্লার্কশিপ পরীক্ষাকে লক্ষ্য করে। এবং শুধুমাত্র ক্লার্কশিপ নয়, আপকামিং মিসলেনিয়াস পরীক্ষা আইডিও আসতে চলেছে ডাব্লিউবি পিএসসির পক্ষ থেকে, ফায়ার অপারেটর এক্সাম আসতে চলেছে যেমনটা খবর পাওয়া যাচ্ছে। তো আপকামিং সমস্ত পরীক্ষার জন্যই এইগুলো ইম্পর্টেন্ট। তো প্রত্যেকদিন সন্ধ্যা ছটা থেকে এই ক্লাসগুলো অর্থাৎ ক্লার্কশিপ এক্সামকে লক্ষ্য করে জিকে প্র্যাকটিস সেট করানো হবে, সেগুলো ফলো করে থাকো। চল্লিশটি করে বাছাই করা প্রশ্ন উত্তর এবং সাথে এক্সট্রা নোটস এবং তথ্য দেওয়া হবে। তো আজকে আমরা করব এক নম্বর ক্লাস, কি কি প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো এক এক করে দেখব। তার আগে সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং আমাদের যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে যুক্ত হয়ে যাও ক্লাসের পিডিএফ, মক টেস্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য। তো যাই হোক, ক্লাসটা শুরু করা যাক। দেখো, প্রথম প্রশ্ন, এক নম্বর প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্সের উপর থেকে। দু হাজার চব্বিশ প্যারিস অলিম্পিকের জন্য ভারতের চিফ ডি মিশন পদে নিযুক্ত হলেন নিচের কোন খেলোয়াড়? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই সঠিক উত্তরগুলো করার চেষ্টা করবে এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে তোমাদের উত্তরগুলো মিলছে কি, এবং বোঝার সুবিধার জন্য বা মনে রাখার সুবিধার জন্য আমি প্রত্যেকটা প্রশ্নের সাথে পাশে ছবিও দিয়েছি। তো এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ মেরি কম দু হাজার চব্বিশ প্যারিস অলিম্পিকের জন্য ভারতের চিফ ডে মিশন পদে নিযুক্ত হয়েছেন। দু নম্বর প্রশ্ন, পুষ্পক নামে পুনর্ব্যবহারযোগ্য লঞ্চ ভেহিকেলের সফল পরীক্ষা করল নিচের কোন সংস্থা? চারটি মহাকাশ গবেষণা সংস্থা রয়েছে। সঠিক উত্তর হবে অপশানটি ইসরো। ইসরো পুষ্পক নামে পুনর্ব্যবহারযোগ্য লঞ্চ ভেহিকেলের সফল পরীক্ষা করেছে। তিন নম্বর প্রশ্ন, কোন দেশের রাষ্ট্রপতির পদ থেকে পদত্যাগ করলেন ভো ভ্যান থুয়ং? সঠিক উত্তর হবে অপশান এ ভিয়েতনাম। ভিয়েতনামের রাষ্ট্রপতির পদ থেকে পদত্যাগ করেছেন ভো ভ্যান থুয়ং। চার নম্বর প্রশ্ন, প্রথম ভারতীয় ব্যাটসম্যান হিসাবে বারো হাজার টি টোয়েন্টি রান সম্পূর্ণ করলেন নিচের কোন ক্রিকেটার?
চারজন ক্রিকেটারের নাম রয়েছে এবং পাশে ছবি দেখেই বুঝতে পারছো সঠিক উত্তর হবে অপশান এ বিরাট কোহলি। পাঁচ নম্বর প্রশ্ন, বিশ্ব যক্ষ্মা দিবস পালন করা হয় নিচের কোন দিনটিতে? বিশ্ব যক্ষ্মা দিবস বা টিবি দিবস, টিউবারকুলোসিস দিবস। সঠিক উত্তর হবে অপশান এ চব্বিশে মার্চ বিশ্ব যক্ষ্মা দিবস পালন করা হয়ে থাকে এবং এবছরের থিম কি ছিল? Yes we can end T B. ছ নম্বর প্রশ্ন, সাতপুরা পর্বতের উচ্চতম শৃঙ্গ নিচের কোনটি? চারটি শৃঙ্গের নাম দেওয়া রয়েছে, আনাইমুদি, ধূপগড়, দোদাবেতা এবং মাউন্ট আবু। তো নিচের কোনটি সাতপুরা পর্বতের উচ্চতম শৃঙ্গ? সঠিক উত্তর হবে অপশান বি ধূপগড়। দেখো কিছু গুরুত্বপূর্ণ উচ্চতম শৃঙ্গ দেখে নেব। আন্নামালাই পর্বত, তার উচ্চতম শৃঙ্গ হচ্ছে আনাইমুদি, উচ্চতা দু হাজার ছশো পঁচানব্বই মিটার এবং এটা পশ্চিম ঘাট পর্বতের উচ্চতম শৃঙ্গ। ঠিক আছে, পশ্চিম ঘাট পর্বতের উচ্চতম, শুধুমাত্র যে আন্নামালাই পর্বতের উচ্চতম শৃঙ্গ সেরকমটা নয়, আনাইমুদি পশ্চিমঘাট পর্বতেরও উচ্চতম শৃঙ্গ। নীলগিরি পর্বত, নীলগিরি পর্বতের উচ্চতম শৃঙ্গ দোদাবেতা, মানে উচ্চতা দু হাজার ছশো সাঁইত্রিশ মিটার। পূর্বঘাট পর্বতের উচ্চতম শৃঙ্গ জিন্দাগাড়া এক হাজার ছশো নব্বই মিটার। মহাকাল পর্বতের উচ্চতম শৃঙ্গ অমরকণ্টক পিক এক হাজার সাতান্ন মিটার। আরাবল্লী পর্বতের উচ্চতম শৃঙ্গ গুরু শিখর এক হাজার সাতশো বাইশ মিটার। খুবই গুরুত্বপূর্ণ তথ্য। সাত নম্বর প্রশ্ন, গিরনার পর্বত ভারতের কোন রাজ্যে অবস্থিত রয়েছে? চারটি রাজ্যের নাম রয়েছে ঝাড়খণ্ড, বিহার, মধ্যপ্রদেশ এবং গুজরাট। তো গিরনার পর্বত ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান ডি গুজরাটে। আট নম্বর প্রশ্ন, নিচের কোনটি একটি উদ্ভিদ হরমোন? চারটি অপশান রয়েছে, সঠিক উত্তর হবে অপশান বি সাইটোকাইনিন। এটি একটি উদ্ভিদ হরমোন এবং এটি কোষ বিভাজনে সাহায্য করে থাকে। ন নম্বর প্রশ্ন, ভারত শাসন আইন কত সালে পাশ হয়?
সঠিক উত্তর হবে অপশান সি, উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইন পাশ হয়। দশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি ডিসি মোটরের গতি নিয়ন্ত্রণ করতে ব্যবহৃত হয়ে থাকে? ডিসি মোটরের গতি নিয়ন্ত্রণ করতে নিচের কোন যন্ত্র ব্যবহার করা হয়ে থাকে? সঠিক উত্তর অপশান বি, থাইরিস্টর। দেখো কিছু যন্ত্র দেখে নেব। অ্যামমিটার বৈদ্যুতিক প্রবাহ পরিমাপের যন্ত্র, অ্যানিমোমিটার বায়ুর গতিবেগ পরিমাপের যন্ত্র, অডিওমিটার শব্দের তীব্রতা পরিমাপক যন্ত্র, ব্যারোমিটার বায়ুর চাপ পরিমাপের যন্ত্র, স্পিগমোম্যানোমিটার রক্তচাপ নির্ণায়ক যন্ত্র। এগারো নম্বর প্রশ্ন, কোন রাজ্যে সবচেয়ে বেশি লবণ উৎপাদিত হয়ে থাকে? ভিভিআই করবে। তো লবণ সব থেকে বেশি উৎপন্ন হয়ে থাকে অপশান সি, গুজরাটে। আর কেরালাতে সব থেকে বেশি কি পাওয়া যায়? রবার। কর্ণাটকে কফি, মধ্যপ্রদেশে সয়াবিন। বারো নম্বর প্রশ্ন, জ্যামিতির জনক কাকে বলা হয়ে থাকে? নিচের কোন ব্যক্তিকে জ্যামিতির জনক বলা হয়ে থাকে? চারজন ব্যক্তির নাম রয়েছে, পিথাগোরাস, আর্যভট্ট, কেপলার নাকি ইউক্লিড? সঠিক উত্তর হবে অপশান ডি, ইউক্লিড। দেখো কিছু জনকের নাম আমরা দেখে নেব। গণিতের জনক আর্কিমিডিস, আচ্ছা এটা একটু মিস হয়েছে। বীজগণিতের জনক আল খাওয়ারিজমি, রাষ্ট্রবিজ্ঞানের জনক অ্যারিস্টটল, আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক নিকোলা ম্যাকিয়াভেলি, অর্থনীতির জনক অ্যাডাম স্মিথ এবং আধুনিক অর্থনীতির জনক পল স্যামুয়েলসন। খুবই গুরুত্বপূর্ণ তথ্য। তেরো নম্বর প্রশ্ন, পরমেশ্বর নিচের কোন রাজার উপাধি ছিল? চারজন ঐতিহাসিক রাজার নাম রয়েছে, বিন্দুসার, প্রথম চন্দ্রগুপ্ত, প্রথম পুলকেশী এবং দ্বিতীয় পুলকেশী। তো পরমেশ্বর কার উপাধি ছিল? সঠিক উত্তর হবে অপশান ডি, দ্বিতীয় পুলকেশীর। দেখো কিছু গুরুত্বপূর্ণ উপাধি আমরা দেখে নেব। বিম্বিসারের উপাধি ছিল শ্রেণিক, বিন্দুসারের উপাধি ছিল অমিত্রাঘাত, অজাতশত্রুর উপাধি ছিল কুনিক, কনিষ্কের উপাধি ছিল দ্বিতীয় অশোক, সমুদ্রগুপ্তের উপাধি ছিল ভারতের নেপোলিয়ান। চোদ্দ নম্বর প্রশ্ন, বিদ্যাধর মহাপাত্র কোন বিদ্রোহের নেতা ছিলেন? চারটি বিদ্রোহের নাম রয়েছে।
সঠিক উত্তর হবে অপশান সি, পাইক বিদ্রোহের নেতা ছিলেন বিদ্যাধর মহাপাত্র। এবং এর সময়কাল কত ছিল পাইক বিদ্রোহের? আঠেরোশো সতেরো থেকে আঠেরোশো আঠারো সাল পর্যন্ত। দেখো, সাঁওতাল বিদ্রোহ, তার সময়কাল আঠেরোশো পঞ্চান্ন, নেতাগণ ছিলেন সিধু ও কানু। কোল বিদ্রোহের সময়কাল আঠেরোশো কুড়ি থেকে আঠেরোশো তেত্রিশ, নেতাগণ জোয়া ভগত এবং সুই মুন্ডা। সন্ন্যাসী এবং ফকির বিদ্রোহের সময়কাল সতেরোশো ষাট থেকে আঠেরোশো সাল পর্যন্ত, নেতাগণ ভবানী পাঠক এবং দেবী চৌধুরানী। পনেরো নম্বর প্রশ্ন, মুদুমালাই অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান বি, তামিলনাড়ুতে অবস্থিত রয়েছে মুদুমালাই অভয়ারণ্য। ষোলো নম্বর প্রশ্ন, কোন ক্ষেত্রে অর্জুন পুরস্কার দেয়া হয়ে থাকে? এটা আশা করি প্রত্যেকেই পারবে সঠিক উত্তরটা। সঠিক উত্তর হবে অপশান বি, খেলাধুলার ক্ষেত্রে অর্জুন পুরস্কার দেয়া হয়ে থাকে। দেখো, কিছু গুরুত্বপূর্ণ পুরস্কার, সেগুলো কত সাল থেকে দেয়া শুরু হয় এবং কোন কোন ক্ষেত্রে দেওয়া হয় একটু দেখে নেব। পুলিৎজার পুরস্কার সাংবাদিকতা, সাহিত্য এবং সঙ্গীতের উপর দেওয়া হয়ে থাকে উনিশশো সতেরো সাল থেকে। অস্কার পুরস্কার চলচ্চিত্রের উপর উনিশশো উনত্রিশ সাল থেকে দেওয়া হয়। পরমবীর চক্র পুরস্কার যুদ্ধক্ষেত্রে বিশেষ বীরত্ব প্রদর্শনের জন্য উনিশশো সাতচল্লিশ সাল থেকে দেওয়া হয়। বীর চক্র পুরস্কার যুদ্ধক্ষেত্রে বীরত্বমূলক কাজের জন্য উনিশশো সাতচল্লিশ সাল থেকে দিয়ে আসা হচ্ছে। মিস ইন্ডিয়া পুরস্কার জাতীয় সৌন্দর্য উনিশশো সাতচল্লিশ সাল থেকে দিয়ে আসা হচ্ছে এবং কলিঙ্গ পুরস্কার বিজ্ঞানের জনপ্রিয়তার জন্য দেওয়া হয় উনিশশো বাহান্ন সাল থেকে দিয়ে আসা হচ্ছে। সতেরো নম্বর প্রশ্ন, নিচের কোনটি অতি উচ্চ তাপমাত্রা পরিমাপে ব্যবহৃত হয়ে থাকে, কোন যন্ত্র? সঠিক উত্তর হবে অপশান সি, পাইরোমিটার। দেখো, কিছু যন্ত্র দেখে নেব। সাইট্রোমিটার কোষ গণনার যন্ত্র, ডেন্ড্রোমিটার গাছ পরিমাপের যন্ত্র, ফোসিমিটার লেন্সের ফোকাস দূরত্ব পরিমাপের যন্ত্র, হেলিওমিটার সূর্যের আপাত ব্যাসার্ধ পরিমাপের যন্ত্র, হাইড্রোস্কোপ জলের নিচ দেখার যন্ত্র। আঠারো নম্বর প্রশ্ন, ভারতে আর্যদের আগমন কত খ্রিস্টাব্দে ঘটে?
সঠিক উত্তর হবে অপশান এ পনেরোশো খ্রিস্টাব্দে ঘটে। এবং কোথায় তারা বসবাস করে? সপ্ত সিন্ধু অঞ্চলে বসবাস করে। উনিশ নম্বর প্রশ্ন, বল্লভপুর ডিয়ার পার্ক কোন জেলায় অবস্থিত রয়েছে? চারটি জেলার নাম রয়েছে পশ্চিমবঙ্গের। তো সঠিক উত্তর হবে অপশান বি বীরভূমে। কুড়ি নম্বর প্রশ্ন, তুগলক বংশের প্রথম সুলতান কে ছিলেন? চারজন তুগলক বংশের রাজার নাম রয়েছে। তো প্রথম সুলতান কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ গিয়াসউদ্দিন তুগলক ছিলেন প্রথম সুলতান তুগলক বংশের। আসল নাম ছিল গিয়াসউদ্দিন তুগলকের গাজী মালিক। একুশ নম্বর প্রশ্ন, কোন ঋষি যোগ দর্শনের গ্রন্থের প্রণেতা? যোগ দর্শন গ্রন্থের প্রণেতা নিচের কোন ঋষি? সঠিক উত্তর হবে অপশান এ পতঞ্জলি। টোটাল ছটি দর্শন রয়েছে এবং সেগুলোর কোন কোন ঋষি প্রণেতা একটু দেখে নেব। দেখো, প্রথম সেটা হচ্ছে সাংখ্য দর্শন, কপিলা আচার্য অর্থাৎ ঋষি কপিলা এই দর্শনের হচ্ছে প্রবক্তা এবং এটি হচ্ছেন প্রাচীন প্রাচীনতম দর্শন। তারপরে ন্যায় দর্শন, এর প্রবক্তা অক্ষপদ গৌতম ঋষি, অষ্টাঙ্গ যোগ ঋষি পতঞ্জলি, বৈশেষিকা বা বৈশেষিক দর্শনের জনক ঋষি কণাদ, পূর্ব মীমাংসার জনক ঋষি জৈমিনী এবং শেষ উত্তর মীমাংসা বা বেদান্তর বলা হয়ে থাকে সেই দর্শনের জনক বেদব্যাস। বাইশ নম্বর প্রশ্ন, প্রথম এশিয়ান গেমস কোন দেশে অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর হবে অপশান ডি ভারতে। দেখো, উনিশশো একান্ন সালে নয়াদিল্লিতে অনুষ্ঠিত হয়েছিল প্রথম এশিয়ান গেমস। বাই তেইশ নম্বর প্রশ্ন, মারডেকা কাপ কোন খেলার সঙ্গে যুক্ত রয়েছে? চারটি গেম রয়েছে, তো কোন খেলার সাথে মারডেকা কাপ সম্পর্কিত? সঠিক উত্তর হবে অপশান সি ফুটবল খেলার সাথে সম্পর্কিত মারডেকা কাপ। দেখো কিছু গুরুত্বপূর্ণ কাপ কোন কোন খেলার সাথে সম্পর্কিত দেখে নেই। আগা খান কাপ হকি খেলার সাথে সম্পর্কিত, অমৃত দিওয়ান কাপ ব্যাডমিন্টন খেলার সাথে সম্পর্কিত, অগাস্টা মাস্টার্স কাপ গলফ খেলার সাথে সম্পর্কিত, দুরান্ত কাপ ফুটবল খেলার সাথে সম্পর্কিত, রাধামোহন কাপ পোলো খেলার সাথে সম্পর্কিত রয়েছে। চব্বিশ নম্বর প্রশ্ন, ভারতে কোন অঞ্চলকে ভারতের খনিজ ভান্ডার বলা হয়ে থাকে?
চারটি অঞ্চল রয়েছে, ডিগবয় নাহারকাটিয়া অঞ্চল, বম্বে হাই অঞ্চল, ছোটনাগপুর মালভূমি অঞ্চল নাকি গোদাবরী উপত্যকা অঞ্চল। তো কোন অঞ্চলকে ভারতের খনিজ ভাণ্ডার বলা হয়? তো সঠিক উত্তর হবে অপশান সি ছোটনাগপুর মালভূমি অঞ্চল। টোয়েন্টি ফাইভ, বোটুলিমস রোগটি কিসের কারণে ঘটে থাকে? সঠিক উত্তর হবে অপশান এ ব্যাকটেরিয়ার জন্য ঘটে থাকে বোটুলিমস রোগটি। টোয়েন্টি সিক্স, কোন স্বাধীনতা সংগ্রামী মহামান্য নামে পরিচিত ছিলেন? চারজন ব্যক্তির নাম রয়েছে, সুভাষচন্দ্র বসু, বিনয় বসু, ক্ষুদিরাম বসু নাকি মদনমোহন মালব্য? সঠিক উত্তর হবে অপশান ডি মদনমোহন মালব্য মহামান্য নামে পরিচিত ছিলেন। দেখো কিছু বিখ্যাত ব্যক্তির আমরা ডাকনাম বা উপনাম দেখে নেব। দাদাভাই নৌরোজির ডাকনাম ছিল গ্র্যান্ড ওল্ড ম্যান, রাজেন্দ্র প্রসাদের ডাকনাম দেশরত্ন, বল্লভভাই প্যাটেলের ডাকনাম লৌহমানব, চিত্তরঞ্জন দাসের ডাকনাম দেশবন্ধু, খান আব্দুল গফফর খানের ডাকনাম সীমান্ত গান্ধী, মাতঙ্গিনী হাজরার ডাকনাম গান্ধীবুড়ি এবং বাল গঙ্গাধর তিলকের ডাকনাম লোকমান্য। খুবই গুরুত্বপূর্ণ তথ্য। টোয়েন্টি সেভেন, প্রাচ্যের ভেনিস বলা হয় নিচের কোন শহরকে? সঠিক উত্তর হবে অপশান এ আলেপ্পি শহরকে। দেখো কিছু গুরুত্বপূর্ণ শহর এবং তাদের যে উপনাম সেগুলো একটু দেখে নেব। বারাণসী শহরকে বলা হয় তাকে মন্দিরের শহর, সুরাটকে বলা হয় ভারতের মক্কা, অন্ধ্রপ্রদেশকে বলা হয় তাকে এশিয়ার ডিমের ঝুড়ি, কেরালাকে বলা হয় তাকে ভারতের মশলা বাগান এবং পাঞ্জাবকে বলা হয় তাকে পঞ্চনদের দেশ। খুবই গুরুত্বপূর্ণ তথ্য। টোয়েন্টি এইট, ভারতে কোন ধরনের উদ্ভিদ সর্বাধিক লক্ষ্য করা যায়? তো আমাদের দেশের উপর থেকে কর্কট ক্রান্তি রেখা গেছে, তো ক্রান্তীয় জলবায়ু দেখা যায় এবং ক্রান্তীয় জলবায়ুতে যে উদ্ভিদ সব থেকে বেশি দেখা যায় সেটি হলো অপশান সি পর্ণমোচী। টোয়েন্টি নাইন, কোন অভয়ারণ্যে একশৃঙ্গ গন্ডার দেখতে পাওয়া যায়? গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো সঠিক উত্তর হবে অপশান এ কাজিরাঙা। কাজিরাঙা কোথায় অবস্থিত? আসাম। তিরিশ নম্বর প্রশ্ন, বাবলি প্রকল্প কোন নদীর উপর অবস্থিত রয়েছে?
চারটি নদীর নাম রয়েছে। তো সঠিক উত্তর হবে অপশান বি, গোদাবরী নদীর উপর বাবলি প্রকল্প অবস্থিত রয়েছে। দেখো কিছু নদী প্রকল্প একটু দেখে নেবো কোন কোন নদীর উপর এবং কোন রাজ্যে। হীরাকুদ প্রকল্প উড়িষ্যাতে অবস্থিত মহানদীর উপর এবং এটি হচ্ছে ভারতের দীর্ঘতম নদী প্রকল্প। নাগার্জুন সাগর প্রকল্প অন্ধ্রপ্রদেশে কৃষ্ণা নদীর উপর অবস্থিত। তেহেরি ড্যাম প্রকল্প উত্তরাখণ্ডে ভাগীরথী নদীর উপর এবং এটি হচ্ছে উচ্চতম। শিব সমুদ্রম প্রকল্প কর্ণাটকে কাবেরী নদীর উপর এবং ভাকরানাঙ্গাল প্রকল্প পাঞ্জাব, হিমাচল প্রদেশ এবং রাজস্থানে অবস্থিত শতদ্রু নদীর উপর এবং এটা হচ্ছে বৃহত্তম। একত্রিশ নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার অধিবাসীদের প্রধান জীবিকা কি ছিল? সঠিক উত্তর অপশান সি, কৃষিকাজ। বত্রিশ নম্বর প্রশ্ন, অষ্টাঙ্গিক মার্গ কার দ্বারা প্রতিষ্ঠিত হয়? এটাও পারবে। সঠিক উত্তর option A, Gautam Buddha. Thirty three, কত তারিখে জাতীয় ডেঙ্গু দিবস পালিত হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান বি, ষোলোই মে জাতীয় ডেঙ্গু দিবস পালিত হয়ে থাকে। চৌত্রিশ নম্বর প্রশ্ন, পঞ্চসিদ্ধান্তিকা কার রচনা? একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক গ্রন্থ। তো নিচের কোন ব্যক্তি লিখেছেন পঞ্চসিদ্ধান্তিকা? সঠিক উত্তর অপশান এ, বরাহ মিহির। দেখো কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক গ্রন্থ এবং তাদের রচয়িতার নাম দেখে নেব। স্বপ্ন বাসব দত্তা লিখেছেন ভাস, রাজতরঙ্গিনী লিখেছেন কলহন, মৃচ্ছকটিক লিখেছেন শূদ্রক, গীতগোবিন্দ লিখেছেন জয়দেব, পঞ্চতন্ত্র লিখেছেন বিষ্ণু শর্মা, সূর্য সিদ্ধান্ত লিখেছেন আর্যভট্ট, অষ্টাধ্যায়ী লিখেছেন পাণিনি। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, মানুষের ব্যবহৃত প্রথম ধাতু কোনটি? একদম ইজি প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশান সি, তামা। লোহা আবিষ্কার হয় কত সালে? হাজার খ্রিস্টপূর্বাব্দে। Thirty six, World Meteorological Organization অর্থাৎ ডাব্লিউ এম ও এর সদর দপ্তর নিচের কোন শহরে অবস্থিত রয়েছে?
সঠিক উত্তর হবে অপশান ডি, জেনেভাতে, সুইজারল্যান্ডে। দেখো কিছু গুরুত্বপূর্ণ সদর দপ্তর এবং সেগুলো কোন কোন জায়গায় অবস্থিত একটু দেখে নেবো। জাতিসংঘ বা ইউএন নিউ ইয়র্কে অবস্থিত, সার্কের সদর দপ্তর কাঠমান্ডুতে অবস্থিত, ডাব্লিউ ডাব্লিউ এফ এর সদর দপ্তর সুইজারল্যান্ডে অবস্থিত, ন্যাটোর সদর দপ্তর ব্রাসেলসে, ওপেকের সদর দপ্তর ভিয়েনাতে, ডাব্লিউ এইচ এর সদর দপ্তর জেনেভাতে অবস্থিত রয়েছে। থার্টি সেভেন, চেরনোবিল দুর্ঘটনায় নির্গত তেজস্ক্রিয় আইসোটোপগুলি হল নিচের কোনগুলি? চেরনোবিল কোথায় অবস্থিত? রাশিয়া বা ইউক্রেন। তো সঠিক উত্তর হবে অপশান সি, ক্রিপ্টন, আয়োডিন এবং সিজিয়াম। থার্টি এইট, ওজোন স্তরের সর্বাধিক ক্ষয় দেখা যায় নিচের কোন অঞ্চলে? চারটি অঞ্চল রয়েছে, আন্টার্কটিকা অঞ্চলে, আর্কটিক অঞ্চলে, ভূমধ্যসাগরীয় অঞ্চলে নাকি নিরক্ষীয় অঞ্চলে? সঠিক উত্তর হবে অপশান এ, আন্টার্কটিকা অঞ্চলে সবথেকে বেশি ওজোন স্তরের ক্ষয় দেখতে পাওয়া যায়। উনচল্লিশ নম্বর প্রশ্ন, মিলিটারি প্রেস কথাটি কোন খেলার সাথে যুক্ত রয়েছে? মিলিটারি প্রেস মানে দেখো পাশের ছবিটা দেখতে পাচ্ছ কিভাবে ওজনটাকে তোলা, অর্থাৎ সঠিক উত্তর হবে ওয়েট লিফটিং বা ভারোত্তোলন। চল্লিশ নম্বর প্রশ্ন এবং আজকে ক্লাসের শেষ প্রশ্ন, এরপর দুখানা হোমওয়ার্ক রয়েছে সেগুলোও দেখবে। জলে বেশি পরিমাণ ইউট্রোফিকেশন সমস্যার সৃষ্টি করে নিচের কোন যৌগ? ইউট্রোফিকেশন বলতে ইউট্রোফিকেশন বলতে এমন একটা হচ্ছে পদ্ধতি বা এমন একটা পরিস্থিতি যেখানে কোনো একটা জলাশয়ের জল সেখানে প্রচণ্ড পরিমাণে শ্যাওলা এবং গাছ জমে যায় জলাশয়ের মধ্যে, যার ফলে জলাশয়ের অক্সিজেনের পরিমাণটা ধীরে ধীরে কমতে থাকে এবং সেখানে অন্যান্য প্রাণীর বাস মানে বসবাস করার উপযুক্ত আর থাকে না। তো এইরকম পরিস্থিতিকে বলা থাকে ইউট্রোফিকেশন, অর্থাৎ জল একদম সবুজ হয়ে যাবে, জলের অক্সিজেন লেভেল একদম কমে যাবে। তো সঠিক উত্তর হবে অপশান সি, ফসফেট যৌগ বেশি পরিমাণে থাকলে ইউট্রোফিকেশন সমস্যা সৃষ্টি করে জলের মধ্যে। ওকে, তো এই ছিল গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন উত্তর আজকে ক্লাসের মধ্যে থেকে আপকামিং ক্লার্কশিপ এক্সামকে লক্ষ্য করে। তো চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং প্রশ্নগুলো কেমন লেগেছে সেই ব্যাপারেও কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং প্রত্যেকদিন সন্ধ্যা ছটায় এই ক্লাসগুলো ফলো করতে থাকো। আজকের ক্লাসে দুখানা হোমওয়ার্ক রয়েছে, দেখে নাও সঠিক উত্তর কী হবে, মেন কমেন্ট বক্সে কমেন্ট করবে। সরিস্কা অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? এইচ ডাব্লিউ থাকলো। এবং দ্বিতীয় হোমওয়ার্ক, WHO সর্বাধিক দূষণযুক্ত মহানগর হিসাবে চিহ্নিত করেছে নিচের কোন ভারতের শহরটিকে? এটাও তোমাদের এইচ ডাব্লিউ থাকলো। তো এই দুটো সঠিক উত্তর কি হবে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে প্রত্যেকে জানাবে। ওকে, তো ক্লাসটা এখানেই শেষ করছি। তার আগে CRP Academy-তে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও এই ক্লাসের পিডিএফটা পাওয়ার জন্য। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করলাম। প্রত্যেককে all the best, thank you, bye.